আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কী নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি মূলত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব উন্নয়ন অধিদপ্তরে একটি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের নিয়োগ বিজ্ঞপ্তি। এটা আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আজকে যে ভিডিওটি সার্কুলার প্রদান করা হয়েছে এটার বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরবো এবং পরবর্তীতে কিভাবে আবেদন করবেন সেই ভিডিওটি একটা ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। এবং পরবর্তীতে আপনাদের যে তেইশ তারিখে একটা পরীক্ষা হওয়ার কথা, লিখিত পরীক্ষা, এবং লিখিত পরীক্ষায় কী প্রশ্ন আসবে এবং পূর্বের যে প্রথম বেচের জানুয়ারি টু মার্চ বেচের যে পরীক্ষাটি হয়েছে আমরা সম্পূর্ণ হুবহু প্রশ্নটি আপনাদের সামনে তুলে ধরব উত্তর সহকারে। আশা করি আপনারা ওই প্রশ্নটি দেখলেও আপনাদের ফিফটি থেকে এইট্টি পার্সেন্ট কমন আসার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বা ফিল ভর্তি বিজ্ঞপ্তিটা, এবং পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি দেখা শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, এবং বিষয়টি হলো যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশটি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় দ্বিতীয় ব্যাচে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি এবং জাতীয় দৈনিক পত্রিকায় প্রথম দিনের জন্য প্রকাশ। তো এটা দৈনিক পত্রিকায় প্রকাশ করা হয়েছে এই বিজ্ঞপ্তিটা, এবং এই বিজ্ঞপ্তিটা আপনারা যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েবসাইটে গেলেও আপনারা পেয়ে যাবেন। তো এটা ছিল আপনাদের প্রথম নোটিশ। তো এখন আমরা চলে যাই যে সার্কুলারের যে নোটিশটা, মেন নোটিশটা, এই নোটিশটায় আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কি বলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে যুব ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক আওতাধীন দেশের আটচল্লিশটি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির শীর্ষক প্রকল্পের আওতায় নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান e learning and earning L T D মানে limited, seven south Kalyanpur Mirpur road, Dhaka বারোশো সাত এর মাধ্যমে পরিচালিত আগামী একই এপ্রিল দুই হাজার পঁচিশ হতে তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত দ্বিতীয় ব্যাচে তিন মাস মেয়াদি ছয়শো ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলা আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ও নারীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে মূলত বলা হয়েছে এটা একটা প্রকল্প, প্রকল্পটার নাম হলো e learning and earning limited, এবং এটা হলো আপনাদের আগামী একই এপ্রিল দুই হাজার পঁচিশ হতে তিরিশে জুন দুই হাজার পঁচিশ দ্বিতীয় ব্যাচে, এবং প্রশিক্ষণটা হবে তিন মাস মেয়াদি ছয়শো ঘন্টা।
এবং এখানে দেখতে পাচ্ছেন যে ভর্তি নির্ধারিত হলো আটচল্লিশটা জেলার মানুষ এটা আবেদন করতে পারবেন এবং বয়সটা হলো আপনাদের আঠারো থেকে পঁয়ত্রিশ বয়সী এবং অবশ্যই আপনাকে কি এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং আবেদন করতে পারবেন যুবক ও যুব নারীর নিকট হতে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের জেলাসমূহ দেওয়া হয়েছে, ঢাকা বিভাগের জেলাগুলো, ময়মনসিংহ বিভাগের জেলাগুলো, তারপরে চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, রংপুর বিভাগ, বরিশাল বিভাগ এবং সিলেট বিভাগ। এই আটটা বিভাগের মোট আপনার আটচল্লিশটি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনারা বিস্তারিত পড়ে নেবেন, আমি সম্পূর্ণটা পড়ছি না কারণ ভিডিওটি লেন্দি হয়ে যাবে, আপনারা তারপর মনোযোগ হারিয়ে ভিডিওটি ছেড়ে চলে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তীতে দ্বিতীয় কলামে যেটা রয়েছে আবেদনের লিঙ্ক। তো এই লিঙ্কের মাধ্যমে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো এইখানে দেখতে পাচ্ছেন আবেদনের লাস্ট ডেট হলো বিশ তিন দুই হাজার পঁচিশ রাত এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। তার মানে এখানে মার্চের বিশ তারিখ রাত এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত দাখিল করতে পারবেন, আবেদন করতে পারবেন। পরবর্তীতে সাইটটি বন্ধ হয়ে যাবে। তিন নম্বরে বলা হয়েছে যে প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থীরা দৈনিক দুশো টাকা হারে যাতায়াত ভাতা, সকালের নাস্তা, দুপুরে খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ শিক্ষার্থীদের সনদপত্র গ্রহণ করা হবে। তাহলে এখানে বলা হয়েছে যে যারা প্রশিক্ষণ নেবে তাদেরকে কি দৈনিক মানে প্রতিদিন দুইশো টাকা হারে তারা কি একটা ভাতা প্রদান করবে এবং এই দুইশো টাকার ভিতরে যদি আপনাদের কি থাকতে পারে, যাতায়াত ভাতা থাকতে পারে, তারপর আপনার সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা, এইগুলো এই ভাতার ভিতরে অন্তর্ভুক্ত থাকবে। নাম্বার চারে বলা আছে যে বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। মানে আপনারা যারা আবেদন করবেন আপনাদেরকে বিশ সরি তেইশ তিন মানে মার্চের তেইশ তিন তারিখে আপনাদের একটা লিখিত পরীক্ষা হবে এবং এই লিখিত পরীক্ষার সময়সূচি এবং স্থান মানে কেন্দ্র আপনাদেরকে কি মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। আপনারা যখন আবেদন করবেন তখন ওইখানে একটা মোবাইল নাম্বার চাবে, ওই মোবাইল নাম্বারটা সচল মোবাইল নাম্বার দেবেন, কেননা ওই মোবাইল নাম্বারে আপনাকে সম্পূর্ণ তথ্য তারা জানাবে। আপনাদের লিখিত পরীক্ষার স্থান, আপনার লিখিত পরীক্ষা হলে লিখিত পরীক্ষার উত্তীর্ণ ম্যাচেস এবং তারপরে পরবর্তীতে আপনারা যখন ভাইবা দিবেন ভাইবা কেন্দ্র এবং ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হলেও ভাইবা পরীক্ষা উত্তীর্ণ মেসেজ সম্পূর্ণটা আপনাদেরকে ওই মোবাইল নাম্বারে জানাবে। তারপরে দেখতে পাচ্ছেন বলা আছে যে সাতাশ তিন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে আপনাদের চূড়ান্ত তালিকা, মানে ভাইবা পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদেরকে। এবং পাঁচ নম্বর কলামে বলা আছে যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলার উপপরিচালকের সভাপতিত্বে গঠিত প্রশিক্ষণার্থীগণ ভর্তি সংক্রান্ত কমিটি কর্তৃক যুব প্রশিক্ষণার্থীদের মৌখিক ও লিখিত পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থীদের ভর্তি ব্যবস্থা গ্রহণ করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রশিক্ষণার্থীদের ভর্তির ক্ষেত্রে নির্ধারিত ফর্মের শৃঙ্খলা ও কর্তৃপক্ষের নিকট মেনে প্রশিক্ষণ গ্রহণ করে অঙ্গীকারনামা জমা দিতে হবে। এবং নাম্বার ছয় হলো কর্তৃপক্ষ কর্তৃপক্ষ ভর্তি বিজ্ঞপ্তি বাতিল, পরিবর্তন ও পরিবর্তন করার সক্ষমতা বা সংরক্ষণ করেন। এটা সর্বক্ষেত্রে সর্ব সার্কুলারে দিয়ে থাকেন। তো এই ছিল মূলত আপনাদের যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি। তো আপনারা যেই যেই জেলার রয়েছেন এবং জেলাগুলো দেখবেন যে আপনারা ওই জেলার অন্তর্ভুক্ত হচ্ছেন কিনা, যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই ওই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন কিভাবে করবেন আমরা পরবর্তীতে ভিডিওটা নিয়ে আসছি, আপনারা নিজেরা চাইলেই আবেদন করতে পারবেন। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে পরবর্তীতে এগুলো পান। এবং পরবর্তীতে আমাদের যে ভর্তি লিখিত পরীক্ষাটা হয় ওই লিখিত পরীক্ষার প্রথম ধাপের সম্পূর্ণ প্রশ্নটা আমরা আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনারা ওই প্রশ্নটি দ্রুত পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিওটি, আশা করি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন এবং একটু হলেও উপকৃত হয়েছেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই নিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।